জাহান্নাম পরে, রাসেল ভাইপার আগে। কে আগে? রাসেল্স ভাইপার। হারে মিডিয়া, রাসেল ভাইপার, রাসেল ভাইপারের বিষক্রিয়া, রাসেল ভাইপারের দংশনের ক্ষমতা, এগুলো নিয়ে দেখেন মিডিয়াগুলি এখন তোলপাড়। এই মিডিয়ারা যদি একটা মাস যদি এভাবে করে রাসেল ভাইপারের বিষ সম্পর্কে সতর্ক না করে, রাসেল ভাইপার যিনি তৈরি করেছেন সেই আল্লাহকে যদি ভয় করার কথা একটা মাস যদি ওরা যদি প্রচার করতো এই মিডিয়া, মুসলমানের ইমান এবং আমল মজবুত হয়ে যেত। কিন্তু মিডিয়া সব আছে কি নিয়ে পড়ে? ভয় ভীতি দিয়ে, ক্ষুধা দিয়ে মুসলমানের ভিতরে ভয় ঢুকিয়ে দিবে। ক্ষুধার ভয়, কখনো জানের ভয়, কখনো মালের ভয়, এগুলো আর মুসলমান এটাতে বিশ্বাস করে রয়েছে। অথচ মুসলমানের কত আগে বলে দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমরা বিষাক্ত সাপ বিচ্ছু, বিষাক্ত প্রাণীর কামড় থেকে, শয়তান থেকে, বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য তোমরা পড়ো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি খলাক। তোমরা এই দোয়া পড়ো, তাহলে তোমাদেরকে আর সাপ বিচ্ছু তোমাদের দংশন করবে না। সুবহানাল্লাহ বলি। আর যদি করে, আরে ভয় পাচ্ছ কেন? সাপের ভয় করো আল্লাহকে। আল্লাহ বলে দিয়েছেন যদি তোমাকে সাপ যদি দংশন করে, ওখানে তুমি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়ো। কি পড়ো? সূরা ফাতিহা জানি না সবাই? সূরা ফাতিহা পড়ো। সূরা ফাতিহা পড়ে ওখানে মুখের লালা, মুখের যে শেপ, এটা তুমি লাগিয়ে দাও, ফুক দাও, এভাবে করে দিতে থাকো, পড়তে থাকো, দিতে থাকে, পড়তে থাকো, দিতে থাকে, পড়তে থাকো, আস্তে আস্তে সাপের বিষ বলো বা যে কোনো প্রাণীর, বিষাক্ত প্রাণীর বিষ উধাও হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা প্রচার করবে না, প্রচার করছে কি? সাপ কামড় দিলে আর রেহাই নেই। ওরে বাবা, বেটা সাপ কামড় দিবে কি দিবে না এ গ্যারান্টি আছে মুসলমান? কিন্তু আল্লাহ যে আপনাকে আমাকে ধরবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু যে তোমার হবেই, এতে কোনো সন্দেহ আছে? ওইটা প্রচার করো, ওইটা প্রচার করো। পরিমণির বাচ্চা হয়েছে, পরিমণির বাচ্চার নাম করে ওই নগ্ন মহিলাকে তুমি ধরে রেখেছো। আর আলেমরা স্ত্রী নিয়ে যাচ্ছে বেড়াইতে, বিবাহের কাগজ চাও, বেটা জবাব দিতে হবে না তোমার? জবাব দিতে হবে না? প্রত্যেক মুসলমান শুনে রাখো, যারা মিডিয়া জগতে আছে, প্রত্যেকটা মুসলমানকে জবাব দিতেই হবে আল্লাহর কাছে। কিয়ামতের ময়দানে পাঁচটি বিষয়ের জবাব না দিয়ে কেউ এক চুল পরিমাণ পা নাড়াইতে পারবে না। তার ভিতরে হচ্ছে তুমি তোমার পুরো জীবনটা কোন পথে ব্যয় করেছো, কোন পথে ব্যয় করেছো।
আন্নি ওয়ালাউ আয়া, একটি মাত্র আয়াত যদি তুমি জানো প্রচার করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দার্স দিচ্ছেন, হাদিস বলছেন, বলছেন উপস্থিত ব্যক্তি অনুপস্থিত ব্যক্তিদের কাছে পৌঁছে দাও, পৌঁছে দাও আমার এই কোরআনের আয়াত, আমার এই হাদিস, এটা পৌঁছে দাও। মুসলমানের বাচ্চা এগুলো না পৌঁছিয়ে মুসলমানের বাচ্চা কি প্রচার করে, কি পৌঁছায়? ওই ভিন্ন দেশ থেকে কোন নায়ক আসছে, কোন গায়ক আসছে, কোন নায়িকা আসছে, কোন গায়িকা আসছে, উলঙ্গ অবস্থায় আসছে, ওই সমস্তগুলো প্রচার করছে, করছে না? তা জবাব তো দিতে হবে, জবাব দিতে হবে। রেডি থাকো মুসলমান, রেডি থাকো।